গতকাল যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে ছাত্র সমাজ এই নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, তাতেই যে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাধে অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল, আমরা দেখেছিলাম সেই ছবি। এবং সেই ঘটনার প্রেক্ষিতেই বিজেপির তরফ থেকে বারো ঘন্টার জন্য বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। আজ সকাল ছটা থেকেই বিভিন্ন জায়গায় বন্ধের প্রভাব কিছুটা হলেও দেখা যাচ্ছে। লালগোলা শিয়ালদা ভাগীরথী এক্সপ্রেস আটকে রয়েছে, আর যার কারণেই বিক্ষোভ দেখাতে শুরু করেছেন সেখানে। মুর্শিদাবাদ স্টেশনের ট্রেন আটকে রয়েছে, বিজেপির বিক্ষোভ, বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের নেতৃত্বে বিক্ষোভ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন সেই ছবি।
ট্রেন ঢুকছে, লাইভ অন করে দিয়েছে, দেখো আটকে দিয়েছে ট্রেন।
আমরা এই নিয়েই কথা বলবো, কল্যাণ চন্দ্র আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। কল্যাণ, বিজেপির তরফ থেকে যে বারো ঘন্টার জন্য বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে, বেশ কিছু জায়গায় তার প্রভাব আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি। আহ মুর্শিদাবাদে সেখানে কতটা প্রভাব পড়েছে?
বিজেপির বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, সুতরাং তার নেতৃত্বে সকাল থেকে বিক্ষোভ শুরু হয়েছে এবং মুর্শিদাবাদ স্টেশনে বিধায়ক স্বয়ং নিজে উপস্থিত হয়ে আরো নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ভাগীরথী এক্সপ্রেস ট্রেন আটকে দিয়েছে। তুমি জানো যে লালগোলা থেকে যে শিয়ালদা ভাগীরথী এক্সপ্রেস যায়, ভোরবেলার দিকে যায়, বহরমপুরে যার টাইম ছটা বত্রিশে, তার আগে মুর্শিদাবাদে পৌঁছায়, মুর্শিদাবাদ থেকে ছাড়ে। সুতরাং সেই রকম একটা ট্রেন, যে ট্রেনে জেলার বহু মানুষ কলকাতাগামী হয় এবং বিশেষ করে যারা অসুস্থ মানুষ তারাও ভাগীরথী এক্সপ্রেস ট্রেনে যায়, সেই ট্রেন আটকে তারা বিক্ষোভ শুরু করেছে। তাদের দাবি কালকের গতকালের ঘটনা নিয়ে তাদের যে আজকে বাংলা বন্ধ, সেই দাবিতেই তারা আজকে ট্রেন আটকে দিয়েছে। এবং তার পরবর্তী যেগুলো ট্রেন খুব স্বাভাবিকভাবেই সেই সমস্ত ট্রেনগুলো চলাচল বন্ধ হয়ে গেছে এবং উল্টো দিক থেকে যে ট্রেনগুলো আসবে সেই ট্রেনগুলো আসা একটু বন্ধ হয়েছে, যার ফলে ট্রেনে একটা ব্যাপক প্রভাব পড়লো। পাশাপাশি বহরমপুর থেকে যে সমস্ত জেলার বিভিন্ন রুটে বাস যায়, আর বেসরকারি বাস যায়, সরকারি বাস যায়, সে সমস্ত বাসগুলোকে বিভিন্ন জায়গায় আটকে দেওয়া হয়েছে। বহরমপুর থেকে দু একটি বাস হয়তো কোথাও ছোট কাছাকাছি যাচ্ছে, কিন্তু দূরপাল্লার বাস সমস্ত বাস আটকে দেওয়া হয়েছে। সুতরাং পরিবহন ব্যবস্থাকে স্তব্ধ করে বাংলা বন্ধ করতে চাইছে বিজেপি, এরকমটাই দাবি তৃণমূলের। পাশাপাশি তৃণমূলের আরো বক্তব্য যে জাস্টিস ফর আরজিকর নয়, এখন politics ফর আরজিকর হয়ে গেছে বিজেপির কাছে।
গতকালকে যে ঘটনা এবং তার পরিপ্রেক্ষিতে আজকে যেভাবে বন্ধ করে সর্বনাশা বন্ধ করে বিজেপি চাইছে যে বাংলাটাকে নষ্ট করতে, সে কারণে তারা বন্ধ করছে। যদি এখনো সময় রয়েছে, যত সময় এগোবে বিজেপি কিভাবে তারা বিক্ষোভ করবে, কিভাবে বন্ধ করবে সেটা সময় বলবে। কিন্তু পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেজন্য পুলিশ মোতায়েন করা হচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশ টহল দিচ্ছে। তবে এখন পরিস্থিতি কেমন হয় সেদিকে তাকিয়ে থাকতে হবে আমাদের। অভিক।
একেবারেই আপাতত ধন্যবাদ তোমায়। কল্যাণ চন্দ্র আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি, এবং সেই ছবি আপনাদের দেখাচ্ছি যেখানে মুর্শিদাবাদেও কিছুটা হলেও প্রভাব পড়েছে বন্ধের। লালগোলা শিয়ালদা ভাগীরথী এক্সপ্রেস আটকে বিক্ষোভ সেখানে দেখাচ্ছেন বিজেপির সমর্থকরা এবং মুর্শিদাবাদ স্টেশনে ট্রেন আটকে রয়েছে। বিজেপির বিক্ষোভ চলছে, বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের নেতৃত্বেই এই বিক্ষোভ।